আবার আমাদের কপি জমা নিয়েছে ডিআই টেক আবার আসতে বলেছে মঙ্গলবার দিনকে মঙ্গলবার দিনকে শহর আবা চেয়ারম্যান স্যারের সঙ্গে কথা বলে তারপর আমাদেরকে একটা ডেড দিবেন মঙ্গলবার কি ফাইনাল কি আরো বলেছে মঙ্গলবার দিন ফাইনাল ডেট হবে কিনা এইটা এখনো পর্যন্ত উনি বলতে পারছেন না सुनो মঙ্গলবার দিন দুটো কপি নিয়ে আসবে ডেট দিলে ভালো নাহলে আমাদের একটা ডেট বসিয়ে দেবো সেই ডেটে আমরা আসবো ওই দিনটা বসে থাকবো ওই দিনটা আপনারা টিফিন টিফিন সব নিয়ে আসবেন আচ্ছা শোনো ডিআই স্যারের সাথে কথা হয়ে যেটা বুঝলাম উনি যেটা বলেছেন মঙ্গলবার দিন আমাদের দুজন থেকে তিনজন আসতে এসে চেয়ারম্যানের সাথে কথা বলে ডেপুটেশনের ডেট নিয়ে যেতে এবং ওনাদের যা বক্তব্য ছিল তোমরা দুজন এসে কথা বলে যাও ডেপুটেশন আলাদা করে লোকজন আসতে হবে না আমি বলেছি না চাকরিটা সবার দায়িত্ব সবাই যখন চাকরি করবো সবাই আসবে তাদের সবাই আসবে এসে আমরা চারজন এসে আমরা চেয়ারম্যানের কাছে ডেপুটেশন দেবো চারজন দেখলে আবার ফিরিয়ে আবার